জয় গুরু, জয় গুরু। বাহ।
পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের শ্রীচরণে আমার কোটি কোটি প্রণাম জানাই। বড়মা রাধা জগত জননী শ্রী শ্রী বড়মা শ্রীচরণে আমার কোটি কোটি প্রণাম। পরম পূজ্য পাদক শ্রী শ্রী বরদার শ্রীচরণে আমার কোটি কোটি প্রণাম। পরম পূজ্য পাদক শ্রী শ্রী আচার্য দেবের চরণে আমার কোটি কোটি প্রণাম। পরম পূজনীয় অবিন্দার চরণে আমার কোটি কোটি প্রণাম। পরম পূজনীয় আচার্য্যদেব শ্রীশ্রী দাদার শ্রীচরণে আমার কোটি কোটি প্রণাম। আজকে শ্রী শ্রী দাদার জন্মতিথি। তো আমার জীবনে দাদার একটি দয়ার ঘটনা বলবো, এবং দাদার দয়ার ঘটনা এবং আরেকটি দয়ার ঘটনা বলবো যে দীক্ষা নেয়ার আগে আমার সাথে একটি ঘটনা ঘটেছিল, সেই ঘটনাটা কি আজকে আপনাদের কাছে তুলে ধরবো, তারপর আমার দীক্ষা হয়েছে। তো আজকে দুপুরবেলা আমি শুয়ে শুয়ে ভাবছি যে রোজ তো ঠাকুরের দয়ার কথা বলতে হয়, তো এত দয়ার কথা কোথা থেকে পাবো? যদি আমার জীবনের দয়ার ঘটনা বলতে হবে তো একই ঘটনা সব জায়গায় বললে মানুষ ভাববে যে এই দাদা একই কথা রোজ বলে। তাহলে আমি ভাবছি কোথা থেকে এত দয়ার কথা বলবো, কেন এত দয়ার কথা বলবো? তো শুয়ে শুয়ে ভাবছি যে আজকে যে ঘটনাটা আমি বলতে যাচ্ছি সেই ঘটনা তো আমার ঠাকুরের দয়ার জন্যই আমি রক্ষা পেয়েছিলাম, তাহলে এই ঘটনাটা কেন বলবো না? হয়তো দীক্ষার আগে আমি রক্ষা পেয়েছি, কিন্তু যেটা আমি বুঝতে পেরেছি পরে যে আমার জীবনে ঠাকুর ছিলেন, হয়তো পূর্বজন্মে আমার জীবনে ঠাকুর ছিলেন, না হলে আমি এত বড় বিপদ থেকে রক্ষা পেতে পারতাম না। ছোটবেলা, খুব ছোট যখন বাবাকে দেখতাম প্রায় একটি ইনজেকশন নিতে হয়। আমার জেঠু খুব বড় একজন ডাক্তার, তিনি একজন নামকরা মেডিসিনের ডাক্তার এবং পুরো ওয়েস্ট বেঙ্গলে 1982-তে একজন ভালো পজিশন হোল্ডার একজন ডাক্তার। তো এমন ছিল যে আমার জেঠুর কাছে পেশেন্ট দেখাতে আসতে গেলে এক মাস আগে নাম লেখাতে হয়, তবে জেঠু দেখতেন আর কি, এমন তার কাছে ভিড় হতো। তো একদিন হঠাৎ করে আমার বুকে পেইন হয়, তো বাবা আমাকে নিয়ে জেঠুর কাছে গেলেন, গিয়ে বলছেন যে দাদা ছেলেটার বুকে একটু ব্যথা হচ্ছে। তখন বয়স খুব কম, 6-7 বছর বয়স হবে। তো আমার জেঠু আমাকে সবকিছু দেখলেন, দেখে কিছু টেস্ট করতে দিলেন। টেস্ট করে বললো এই রিপোর্টগুলো আমাকে এনে দেখাবি।
অত ছোট একজন বাচ্চা আমি তখন বুঝি না, জানিও না যে আমার জীবনে কি হচ্ছে। বাবা টেস্ট করালেন, করিয়ে বাবা বললেন, জেঠুর কাছে রিপোর্ট নিয়ে গিয়ে জেঠুকে যখন দেখাইছেন, জেঠু বলছেন, এ এ এ আমার বাবার নাম ধরে বলছে, রাজু এ কি দেখলাম, তোর ছেলের যা রিপোর্ট, একে এক্ষুনি একটা ইনজেকশন দেয়া লাগে। তো আমি তখন বুঝি না অত ইনজেকশন বিষয় কি, বা বাবা বলছে দাদা এমন কি হয়েছে যে তাকে ইনজেকশন দিতে হবে? বলছে একে যদি ইনজেকশন না দিস তাহলে ফিউচারে গিয়ে এর অনেক সমস্যা দেখা যেতে পারে, এবং শুধু এটা নয়, একে প্রত্যেক সপ্তাহে একটা করে ইনজেকশন দিতে হবে। দাদা আজীবন কি ইনজেকশন দিতে হবে? বলছে হ্যাঁ, আজীবন ইনজেকশন দিয়ে যেতে হবে। আমার বাবা খুব ভেঙে পড়েছিলেন সেদিন। আমার বাবা আজকে এই কথাটা বলছিলেন আমাকে। তো পেনিড্রিল 12 লাখ ইনজেকশন বলে একটা ইনজেকশন আমাকে প্রত্যেক সপ্তাহে আমার দুইটা কোমরে দিত, অর্ধেকটা এক কোমরে অর্ধেকটা আরেক কোমরে। ওইটুকুনি বাচ্চা তখন আমি, খুব ছোট। আর ওই ইনজেকশন মারাত্মক একটা ইনজেকশন। ওই ইনজেকশন যেমন আমরা কোনো ইনজেকশন দিই প্রথমে সিরিঞ্জে টেনে গুলে রাখি, ওই ইনজেকশন টেনে রাখার মতন নয়, ওকে তুললেই সঙ্গে সঙ্গে দিয়ে দিতে হবে, না হলে ওটা পুরোপুরি জমে যায়, পুরো চুনের মতন হয়ে যায়। এই ইনজেকশন খুব একটা মারাত্মক ইনজেকশন এবং খুব পেইনফুল একটা ইনজেকশন। তো এমন হতো প্রত্যেক সপ্তাহে আমাকে একটা দিন বেঁধে দেওয়া হয়েছিল, সেই দিনে ইনজেকশনটা দেওয়া হতো, সেদিন আমি বাড়িতে থাকতাম না, কারণ আমি জানতাম সেই কষ্ট আমাকে ভোগ করতে হবে। তো এমন করে করে প্রায় 2 বছর আমাকে ওই ইনজেকশনটা কন্টিনিউয়াস নিতে হয়েছিল। তো নেয়ার পরে আমার বাবা একদিন হঠাৎ করে, তখন আমাদের বাড়িতে ঠাকুর আসেননি, কেউই ঠাকুরের দীক্ষিত না। তো একদিন বাবা হঠাৎ করেই আমাকে বললেন যে আমরা সবাই ভেলোর যাব, ভেলোরে গিয়ে চিকিৎসা করাবো, দেখা যাক। তখন জেঠুকে জানানো হয়নি যে আমরা ভেলোর চলে যাচ্ছি, কারণ হয়তো জেঠু বারবার এক কথাই বলছে যে ইনজেকশন ছাড়া আর কোনো গতি নেই, আর কোনো গতি নেই। যাই হোক, তো আমরা পুরো পরিবার আমরা ভেলোর চলে গেলাম। ভেলোরে গিয়ে যখন আমার সব স্ক্যান ট্যান করলো, সব রিপোর্ট টিপোর্ট করলো, তো তখন আমার যে পিডি একটা ভালভ হয় হার্টের মধ্যে, সেটা নাকি সমস্যা ছিল।
তো সেই ভালভের একটা সমস্যার জন্য আমাকে এই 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 ইনজেকশন গুলো আরো নিতে হবে, এরকম করে উনি ওখান থেকে বললেন আর কি। এবং উনি এখান থেকে বলে দিলেন যেদিন এই ইনজেকশন বন্ধ হয়ে যাবে সেদিন হয়তো আর কিছুদিন পরে এই পেশেন্ট খারাপ হয়ে যেতে পারে। ভালো কথা। তো আমরা তখন ভেলোর থেকে ফিরছি, আমার কাছে কোনো টাকা পয়সা ছিল না, আমার বাবার কাছেও তখন অত টাকা পয়সা ছিল না, কারণ আমরা খুব গরিব ঘরের ছেলে। তখন আমার বাবা একবেলা রোজগার করতেন, তো এই একবেলায় আমাদের সংসার চলতো আর একবেলা আমাদের রেখে দিতে হতো। বাবার একটা স্বর্ণের চেন ছিল, সেই চেন বিক্রি করে আমরা ভেলোরে গেছিলাম চিকিৎসা করানোর জন্য। তো যাই হোক, পরমপিতার দয়া, আমি মনে করি এটা পরমপিতার দয়া। আমি ওখান থেকে ওই যখন বলে দিল আর কোনো উপায় নেই, আমরা ওই সব বন্ধ করে আমরা চলে এসেছি। আমার মনে আছে ওই 2 বছর আরো গেল, যাওয়ার পরে আমার এক বন্ধু, বন্ধু বলতে পারি, আমার এক রিলেটিভ বলতে পারি, তিনি আমাকে একবার বললেন যে চ না আমরা সবাই মিলে একবার বৈদ্যনাথ ধাম দর্শন করে আসি। তো ভালো কথা, আমরা বৈদ্যনাথ ধাম যাব। তো তখন জানতাম না যে ঠাকুরের এরকম বিশাল বড় মন্দির আছে, ঠাকুর আছেন, বড় মা আছেন, বড়দা আছেন, আচার্যদেব আছেন, জানতাম না তখন। আমার মনে পড়ে সেই দিনটা। আজকে এই ঘটনাটা বলার একদম উদ্দেশ্য একটাই, যে আমার দীক্ষার আগে আমি পরম পুরুষকে দর্শন করেছিলাম। তো আমরা সবাই পুরো পরিবার প্রায় 60-70 জন লোক আমরা দল বেঁধে বাবা বৈদ্যনাথ দর্শন করতে যাব। তখন বয়স কত হবে, 9-10 হয়তো বয়স হবে। তো আমরা সবাই ওই মোকামা প্যাসেঞ্জারে করে শ্রীরামপুর থেকে উঠেছি ট্রেনে এবং আমরা যাচ্ছি। যাওয়ার পরে আমরা বর্ধমানে সবাই নেমে পড়েছি। এত কষ্ট, এত কষ্ট, রিজার্ভড হয়নি টিকিট, আর আমরা ট্রেনের সিট পাইনি, নিচে বসে কেউ মাঠে কেউ এদিকে ওদিকে, যা অবস্থা। লাস্টে আমরা ভয় সব বর্ধমানে নেমে পড়েছি। দূর বাবা মাথায় থাক সে ঠাকুর, আর যাব না, আমরা বাড়ি ফিরে যাব, এই কথা সবার মুখে। কিন্তু ওই যে পরম পিতার একটি দয়া হয় যখন জীবনে হয় না, কেউ আটকাতে পারে না। ঠিক তারপরেই একটি এক্সপ্রেস ট্রেন এসে দাঁড়ালো, বলছে এই ট্রেনে গেলে আসানসোল যাওয়া যাবে, আসানসোলে নেবে ওখান থেকে লোকালে লোকালে করে চলে যাব। যিনি আমাদেরকে আর কি নিয়ে গেছিলেন তিনি ঠাকুরের দীক্ষিত ছিলেন, স্বস্ত্যয়নী হোল্ডার নয়, দীক্ষিত ছিলেন। তো তিনি আর কি আমাদেরকে সব ঘুরিয়ে দেখাবেন, সেই জন্য সব আমাকে নিয়ে যাচ্ছে। যাই হোক, ওনার কথা অনুযায়ী আমরা ওই ট্রেনে উঠে গেলাম। তারপর ওখান থেকে আসানসোলে নামলাম, নেবে আমরা সবাই ওখান থেকে লোকালে করে ঠাকুরবাড়ি প্রায় 2:30টার সময় ঠাকুরবাড়ি দেওঘরে পৌঁছেছি।
পৌঁছে একটা গাড়ি অটো করা হলো, ওখান থেকে আমরা অটোতে করে ঠাকুর বাড়ি গেছি। ওখানে রুম দেবে আমাদেরকে, বিনা পয়সা দেবে। তখন তো জানতাম বিনা পয়সা দেবে, ভালো কথা বাবা, ভালো তো বিনা পয়সায় যদি থাকতে পারি। তো ওই দাদা আমাদেরকে ঘর ব্যবস্থা করে দিয়েছিলেন। প্রথম ঠাকুরের দীক্ষা না নিয়ে বিসরকারে ছিলাম, বিসরকারের দোতলায় ঘর পেয়েছি। তো ভালো কথা। তখন মনমোহিনী ধামে প্রসাদ খাওয়াতো, আমার বয়সটা ঠিক মনে নেই তাই আমি বলতে পারছি না। তো মনমোহিনী ধামে তখন প্রসাদ খাওয়াতো। তো আমরা নেবেই বিসরকারের জিনিস রেখে আমাকে বললো চলো ঠাকুর প্রণাম করে আসি। তো তখন তো দুপুর, গেট বন্ধ ঠাকুরের, অত তো জানি না। ভালো কথা, সবাই আমরা গেছি, গিয়ে বর্দাবাড়ির গেট থেকে, মানে প্রথমে ঠাকুরের প্রণাম করলাম, করে বর্দাবাড়ির গেটের দিকে গেছি। যখন বর্দার বাড়ির গেটের দিকে যাচ্ছি, দেখছি একজন বড় লম্বা চড়া মানুষ ঠকঠক ঠকঠক করে হেঁটে আসছে। তার হাতে বড় একটা কালো ছাতা। কি গ্ল্যামার তাকে দেখতে, কি সুন্দর তাকে দেখতে। ওনাকে দেখেই যেন আমার জীবন ধন্য হয়ে যায়। শ্রী শ্রী আচার্য, বর্তমান আচার্যদেব, অর্থাৎ এখন আমাদের যিনি আচার্যদেব, বর্তমান আচার্যদেব, একা হাতে ছাতা নিয়ে ওখান থেকে বর্দাবাড়ির গেট থেকে বেরিয়ে আসছেন। আপনাকে কি বলবো, আমি জানি না তিনি কে, তখন আমি জানতাম না তিনি কে। আমি দণ্ডত প্রণাম করলাম ওনাকে, করে আমি প্রণাম করে শুধু একটা কথাই, মানে সবাই বলছে, ওই দাদাও দেখছি কিছু কিছু বলছে, দাদাকে দেখে তো আমার মন ভরে গেছিল। তখন কিন্তু দীক্ষা নিইনি দাদা মায়েরা, কিন্তু যা দেখলাম সেদিন, সে যা দৃশ্য আমি সেদিন যা দেখেছি, আজও আমি সেই দৃশ্য কোনোদিন দেখতে পাইনি। দাদা বর্দাবাড়ি থেকে ঠাকুর বাংলোর দিকে চলে যাচ্ছেন। চিনি না তখন ঠাকুর বাংলো কোনটা, বর্দাবাড়ি কোনটা। যাওয়ার সময় ওই দাদা বললেন, এরা কলকাতা থেকে এসেছেন, খুব কষ্টে এসেছেন, খুব ভালো, ঠাকুর প্রণাম করে যাবে। আর ঠিক আমি যখন উঠেছি, আমাকে দেখে খুব সুন্দর একটা হাসি দিলেন, যেন মনে হলো সব সম্পদ সেখানেই আমার পাওয়া হয়ে গেছে। আমি কিন্তু ঠাকুরের দীক্ষা নিইনি তখন। যাই হোক, বর্দাবাড়ি থেকে বেরিয়ে এসে আমরা বিসরকারে উঠলাম, ঠাকুর প্রণাম টনাম করে সবকিছু করে লাস্টে আচার্যদেব শ্রীশ্রী দাদা নাটমণ্ডপে বসে আছেন, ওখানে আমাকে নিয়ে নিবেদন করবে আর কি। গিয়েছে সে দাদা আমাকে নিয়ে। যখন সবাই প্রণাম করছে, আমরাও প্রণাম করছি, করে নিবেদন করেছে, ডাক্তার এই এই বলেছে, অপারেশনের কথা, এই ইনজেকশন নেওয়ার কথা আজীবন বলেছে। দাদা অনেকক্ষণ ধরে আমার দিকে তাকিয়েছিলেন, শ্রীশ্রী দাদা অনেকক্ষণ ধরে দিকে তাকিয়েছিলেন। তাকানোর পরে দাদা বললেন, ভালো করে ডাক্তার দেখা।
তো আমার বাবা মা তো ঠাকুরের দীক্ষিত নয়, তখন বাবা যাননি, মা গেছেন আমার সাথে, আরো অনেকে ছিলেন। তারা বলছে কি বলে রে ভাই, ভালো করে ডাক্তার দেখা, এত বড় ডাক্তার দেখাইছে, ভেলোরে গিয়ে ডাক্তার দেখাইছে। দাদা বলছেন ডাক্তার দেখা, আর অদীক্ষিত তখন কি বুঝবে যে তার দয়া কি, তার মর্ম কি, বুঝে কেউ? কেউ বুঝে না। ভালো কথা, আমাদের তো মেন অ্যাট্রাকশন ছিল বৈদ্যনাথ ধাম ঘোরা, ঠাকুর বাড়ি তো জাস্ট ফ্রিতে থাকবো খাবো বলে ওখানে থেকেছে। যাই হোক, ভালো খুব সুন্দর করে ঘুরে যখন আমি ফিরে আসছি, আবার আমি বর্তমান আচার্যদেবকে দেখেছিলাম গাড়িতে করে উনি বেরিয়ে যাচ্ছেন। আমি আবার তাকে দণ্ডবত প্রণাম সেদিন করছি। আমি একদম রাস্তায় শুয়ে পড়েছি বর্দার বাড়ির সামনে, কেন জানি না, I don't know why, but আমার মধ্যে থেকে যেন মনে হলো আমাকে ওটা করা উচিত, করলাম। দাদা খুব সুন্দর ওই হাসি, আমার ওই হাসি আজও ফিল হয়, উনি আমাকে ওই হাসিটা দিয়েছিলেন। তারপরে আমরা সবাই কলকাতা ফিরে যাই। কলকাতা ফেরার পর হঠাৎ করে একদিন আমাকে জেঠু আমার বাবাকে ডাক দেন, দিয়ে বলেন ওর কিছু পরীক্ষা দিচ্ছে, ওই পরীক্ষাগুলো করাতো। আমি ভাবছি যে আবার আমাকে ইনজেকশন টিনজেকশন দেবে, এমন আমার কষ্ট হচ্ছে, এখন আবার একটা ইনজেকশন। আমি বাবাকে বলছি শোনো, তুমি আর এই জেঠুর পাল্লায় পড়োনি তো, আমি আর ইনজেকশন টিনজেকশন নিতে পারছি না, এত আমার কষ্ট আমি সহ্য করতে পারছি না। যাই হোক, আমার জেঠু ওই রিপোর্টটা করার পরে আমাকে বললেন যে একে নিয়ে তুই আবার ভেলোর চলে যা, আমার কিছু ঠিক মনে হচ্ছে না, তুই ভেলোরে গিয়ে কিছু টেস্ট করা, আর ওখানে কি ডাক্তার বলে উনি আমাকে জানা। এবং উনি সেবারে আমাকে একটা চিঠি লিখে দিয়েছিলেন, ওনার প্যাডে একটা চিঠি লিখে দিয়েছিলেন, লিখে দিয়ে বলেছিলেন এরা খুব গরিব মানুষ, তোমরা যতটা পারো এদের কাছ থেকে কম টাকা নিও। খ্রিশ্চান মেডিকেল কলেজে গেছি, ওখানে তাও টেস্টের তো টাকা লাগে। তো যখন ওই চিঠিটা আমি ওনাদেরকে দিয়েছিলাম, ঠাকুরের কি অসীম দয়া, আমার প্রত্যেক জায়গায় 50% ডিসকাউন্ট করেছিল সে সময় বলছি। যাই হোক, যে ডাক্তারবাবুকে উনি দেখাতে বলেছিলেন সে ডাক্তারবাবুকে আমি যখন দেখাতে গেছি, তিনি আমার রিপোর্ট পত্র নিয়ে ছুঁড়ে ফেলে দিলেন। ছুঁড়ে ফেলে বলছেন, তোমাকে এই ইনজেকশন কে নিতে বলেছে, কত বছরের ইনজেকশন নিচ্ছ? আমি বলছি আগে আমরা তো 4-5 বছর ধরে এই রোজ ইনজেকশন রোজ ইনজেকশন, আমার আর ভালো লাগছে না ইনজেকশন নিতে। বলছি এত বছর ধরে ইনজেকশন নিচ্ছ, তোমরা কেন আসোনি? আমরা বলছি আগেও এসছি, রিপোর্ট পত্র সব খুলে দেখালাম ক্রিশ্চিয়ান মেডিকেল কলেজের ভেলোরের। তিনি বলছেন না, এটা এর চিকিৎসা নয়, এটা এর চিকিৎসা নয়, তোমাকে বেকার বেকার এই ইনজেকশন দেওয়া হয়েছে। আবার বাবা জিজ্ঞাসা করছে সত্যি কি ইনজেকশনটা কোনো প্রয়োজন নেই? বলছে না, কোনো প্রয়োজন নেই, বেকার বেকার এই ইনজেকশন দেওয়ার কোনো মানে নেই।
তোমরা নিশ্চিন্তে বাড়ি যেতে পারো, তোমার ছেলের কিচ্ছু হয়নি। আরে ভাই, কি করে হতে পারে? আমার বাবা সে কথা আমাকে আজও বলছিল, আমি যে বিশ্বাস করতে পারিনি কি করে হতে পারে। পুরো রিপোর্ট পত্র ওখানকারই, আমাকে ওখান থেকেই বললো আজীবন ইনজেকশন নিয়ে যেতে হবে। তাহলে এক দর্শনে কি জীবন বদলে যেতে পারে? তখনও কিন্তু আমার ঠাকুরের দীক্ষা হয়নি, আমার কিন্তু তখনও দীক্ষা হয়নি। আমি কিন্তু ঠাকুরকে চিনতাম না, আচার্যদেবকে চিনতাম না, বর্তমান আচার্যদেবকে চিনতাম না। আমি যখন ওখান থেকে চেন্নাই থেকে ওয়াপস আসছি, যখন ফিরে আসছি, আমার যা মনের আনন্দ আপনাকে বলে বোঝাতে পারবো না। আমাকে ইনজেকশন নিতে হবে না, আমাকে আর ইনজেকশন নিতে হবে না। যখন আমার জেঠুকে এসে সব রিপোর্ট পত্র দেখালাম, ওই ডাক্তারবাবুর প্রেসক্রিপশন দেখালাম, আমার জেঠু বলছে এটা কি করে হলো আমি জানি না, এটা কি করে হলো আমি জানি না, কিন্তু কিছু একটা হয়েছে। আজকে এই ঘটনাটাকে আমি রিলেট করলাম যে আমার জীবনে ঠাকুর ছিলেন, না হলে আমার দীক্ষার আগে আমি ঠাকুর বাড়ি ঘুরে আসতাম না, আমি আমার দীক্ষার আগে আচার্য দর্শন করতাম না, আমার দীক্ষার আগে আমি দেওঘর যেতাম না, হয়তো অন্য অন্য সাধে গেছি, ঠাকুরকে না ভেবে আমি খাওয়া থাকার জন্য গেছি, কিন্তু ওই যে একটা দর্শনে, আচার্য দর্শনে জীবন বদলে যেতে পারে। এই বিশাল ভাই ওই পেনিড্রিল 12 লাখ ইনজেকশন নিয়ে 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 পাগল হয়ে যাচ্ছিল। তাহলে আবার ঠাকুরের দয়া কি বলে মানে বলার কোনো জায়গা আর বাকি আছে কি? বাকি আছে কি? যে ঠাকুর যদি না থাকতেন, আমার আচার্যদেব যদি না থাকতেন, তাহলে আজও বিশাল ভাইকে ইনজেকশন দিয়ে যেতে হতো, দিয়ে যেতে হতো, দিয়ে যেতে হতো। ক্রিশ্চিয়ান মেডিকেল কলেজে প্রথমবার গেলাম, বললো ইনজেকশন নিতে হবে, দ্বিতীয়বার গেলাম, বললো যে না আর ইনজেকশন নিতে হবে না। শুধু আচার্য দর্শনে এত কিছু হয়ে যেতে পারে? বিশ্বাস করুন, আমি এতদিন এই এই ঘটনাটাকে নিয়ে ভাবিনি। আজকে দুপুরে আমি শুয়ে শুয়ে ভাবছি আর বাবার সাথে কথা বলছি যে আমার জীবনে ঠাকুর ছিলেন, না হলে আমাকে কে রক্ষা করেছিল সেখানে। 2003 সালের ঘটনা বলছি দাদা মায়েরা, আমার কাছে টাকা ছিল না একটা পেন্সিল বক্স কেনার। আজকে ঠাকুরের দয়া কি আছে আমি জানি না, তার দয়া শেষ করতে পারবো না। তো ঠাকুর ধরলে কি হতে পারে?
ঠাকুর ধরলে জীবন পরিবর্তন হতে পারে, তার দয়ায় মানুষ পরিবর্তন হতে পারে, তার দয়ায় মেডিকেল সায়েন্স যেখানে শেষ হয়ে যায় সেখানে তিনি শুরু হতে পারে। ঠাকুরের এটা দয়া, এটাই পরম পুরুষের দয়া। আমি বুক ঠুকে বলতে পারি যে ঠাকুর ধরলে মানুষের ওষুধ ধরতে হয় না। ঠাকুর হলেন সর্বপুরুষ পুরুষোত্তম, তিনি সব পূরণ করেন, সব দিতে পারেন। আমি সত্যি বলছি, বিশ্বাস করুন, দীক্ষা আমার কিন্তু পরে হয়েছে, 2009 সালে আমার দীক্ষা হয়েছে, আমি কিন্তু ঠাকুর বাড়ি তার আগে গিয়েছি। কেনই ঠাকুর বাড়ি গেলাম, কেনই আচার্যদেবকে দর্শন করলাম, আর কেনই বা আমাকে চেন্নাইতে যেতে হলো, কেনই বা ঠাকুর ধরলাম। এই যে বললেন না দাদা, কেন দীক্ষা নিতে হয়? দীক্ষা নিতে হয় মানুষের জীবনের উন্নতি লাভ করার জন্য, সঠিক পথে চলার জন্য, ইষ্টকে নিজের জীবনে জায়গা দিয়ে নিজের জীবনের যত জ্বালা যন্ত্রণা তাকে করে দিতে হবে। ওই যে বলে না, দূরে পালাবে তারা আনন্দে রাধাস্বামী গাওরে। যখন ঠাকুরের দীক্ষা জীবনে প্রবেশ করে যাবে, মানুষের কোনো পথ বাকি থাকবে না, কেউ ওকে আটকাতে পারবে না, তার উন্নতি হবেই। ঠাকুর বলছেন করো হও পাও, না করে যে পেতে চায় দুঃখ তাহার পিছে দেয়। তুমি করলেই না, তুমি ঠাকুরকে দোষ দিচ্ছ কেন তাহলে? ঠাকুর তো বলেননি তুমি করছো না, সেটা তোমার দোষ। তুমি ঠাকুরকে নিজের জীবনের জায়গাটাতে দিয়ে দেখো যে তিনি করেন কি করেন না। আমার জীবনে আমি ঠাকুরকে জায়গাই দিলাম না, আর আমি সবসময় বলে বেড়াচ্ছি ঠাকুর আমার কিছু করছে না, ঠাকুরকে ধরলাম কিছু হলো না, ঠাকুর ধরলাম কিছু। আরে ঠাকুর ধরলে গাড়ি বাড়ি ঘর বাড়ি হয় না, ঠাকুরকে ধরলে জীবনের শান্তি হয়, মনের শান্তি হয়, মোক্ষের প্রাপ্তি হয়, জীবন আনন্দে কাটে। এই যে জাস্ট ইষ্ট প্রসঙ্গ করার আগে যে মা গান করলেন, এই কীর্তন করলেন, কেন তারা সন্তানকে নিয়ে সৎসঙ্গ করলেন? গাছ তখনই, ফল তখনই তোর ভালো হবে যেমনটি তোর গাছ। আজকে মা বাবা শিক্ষা দিচ্ছে ঠাকুরের পথে এগোতে, ঠাকুরকে চেনাচ্ছে, ঠাকুরের সৎসঙ্গ করাচ্ছে, একসাথে হাত ধরে এগিয়ে যাচ্ছে, তবেই তো তার উন্নতি হবে। কিন্তু দিনের শেষে কি প্রশ্ন করি? ঠাকুর আমাকে কিছু দেন না। ঠাকুর কেন দেবে? দেওয়ার জন্য ঠাকুর এসছেন নাকি? ঠাকুর কি দেওয়ার জন্য এসছেন নাকি? ঠাকুর এসছেন এই পৃথিবীতে মানুষকে হারিয়ে দেওয়ার জন্য, তার অহংকার, তার রাগ, তার অভিমান, তার জ্বালা যন্ত্রণা, তিনি সেটাকে শেষ করে দেওয়ার জন্য এসছেন। শ্রী শ্রী ঠাকুর এসছেন এটার জন্য। আমি একটু সময়টা জেনে নিতে চাই, আর কি সময় আছে দাদা?
সময় আছে আর 4 মিনিট দাদা, করুন, আর 4 মিনিট শুনবো আমরা।
শ্রী শ্রী দাদার, আচার্য্যদেব শ্রীশ্রী দাদার ঘটনা বলবো বলেছি, সেই জন্য ওই ঘটনাটাকে বলে শেষ করব। আমার দিদির বিয়ে, আমার দিদির বিয়ের কার্ড দিতে গেছি। আমার দিদির যে স্বামী খুব বড় লোক একজন, জার্মানিতে থাকে, খুব টাকা পয়সা, 1 লক্ষ টাকা মাইনে পায়। আজ থেকে 10 বছর আগেকার ঘটনা। বিয়ে ঠিক করে ফেলেছি, কাউকে জানাইনি, কোনো নিবেদন করিনি, কিচ্ছু করিনি। যখন বিয়ে ঠিক হয়ে গেছে, 2 সপ্তাহ বাকি, তখন কার্ড নিয়ে দেওঘর যাচ্ছি। কেন? ঠাকুর বাড়িতে জানাতে হবে, একটা ফর্মালিটিস তো, ফর্মালিটি করতে হবে। তখন ঠাকুরকে চিনেছি নাকি অত। কার্ড নিয়ে যখন আচার্য্যদেব শ্রীশ্রী দাদা নাটমণ্ডপে বসে আছেন, কার্ড নিয়ে দাঁড়িয়ে আছি। কার্ড নেয়ার আগেই বলছেন, সব ঠিক করে কি করতে এলি? সবাই ভাবছি, আমার পুরো পরিবার যারা গেছি, এ কি দাদা বলছেন, সব ঠিক করে আমার কাছে কি করতে এলি? আবারও বললেন, সব ঠিক করে আমার কাছে কি করতে এলি? আমার পরিবার তো কোনো মতেই শুনবে না বাবা, তারা একদম রেডি বিয়ে দেওয়ার জন্য, 1 লক্ষ টাকা ইনকাম, ছেলে বাড়ি ঘর, জার্মানিতে থাকে, বড় লোক, কোটিপতি মানুষ। এই আচার্যদেবের কথা শুনে লাভ আছে নাকি? শুনতে হবে না, ও যা বিয়ে ঠিক হয়ে গেছে, বিয়ে হয়ে যাবে 2 সপ্তাহ পরে। আমি কিন্তু সহ্য করতে পারিনি, বারবার বলছি আচার্যদেব এই কথা বললেন, আমরা এখনো ভাবছি না। আমি ব্রেন ওয়াশ করতে শুরু করলাম আমার দিদির। আজ শোন, তুই দেখ এমন এমন ঘটনা, তুই কিন্তু মা বাবার কথা শুনিস না, একদম শুনিস না, মা বাবা কিন্তু তোকে ধরে বেঁধে বিয়ে দিতে চায়। বলছে আমি কি করব? আমি অনেক তাকে বুঝিয়েছি, অনেক দিন রাত তাকে 3 দিন 4 দিন তাকে ঘুমোতে দিইনি, প্রত্যেক মুহূর্তে তাকে ব্রেন ওয়াশ করে গেছি। অ্যাট লাস্ট সে আমার কথায় রাজি হয়ে গেল। সে বলছে ঠিক আছে, আমি আর বিয়ে করবো নি, এটা যদি বাবা মা জোর করে দেয় আমি বলবো আমি কিন্তু ঘর ছেড়ে চলে যাব। ঠিক তেমনটাই হলো। যখন বাবা বললেন যে তুই যদি বিয়ে না করতে হয় তুই এখন বাড়ি ছেড়ে চলে যা, আমি বুঝবো না যে আমার মেয়ে মরে গেছে, মরে গেছে আমি বুঝবো। আমার বাবা আমার দিদি চলে গেলেন বাড়ি ছেড়ে। আমার বাবা আমার দিদির কোনো কিচ্ছু ঘরে রাখলেন না সেদিন, সব ফেলে দিলেন। যেদিন বিয়ে তার পরের দিন, মানে আজকে বিয়ের ডেট ছিল, কাল পরের দিন যেই ছেলেটার সাথে তার বিয়ে ঠিক হয়েছিল তার একটি রোড অ্যাক্সিডেন্টে সে মারা যায়, স্পট ডেড। আমার বাবা যখন এই ঘটনা শুনলেন, শুনে তার মাথা ফাতা একদম চকরে গেছে। বলছে এ কি হলো, আমার মেয়ে কোথায়? তখন আমার মেয়ের কথা মনে পড়ে গেছে। আমরা তো জানি মেয়ে মাসির বাড়িতে আছে, মাসির কাছে চলে গেছে। আমার মাসিকে ফোন করে তার বাড়িতে পাঠিয়ে দিয়েছি। আমার মাসি আবার বলছে না আমার কাছে আসেনি। তাহলে আমার দিদি যদি সেদিন বিয়ের পিঁড়িতে বসতো তাহলে তো তার মৃত্যু তার স্বামীর হতো, সে একদিন পরেই বিধবা হয়ে যেত। তাহলে আচার্যদেব যে কথাটা বললেন যে সব ঠিক করে আমার কাছে কি করতে এলি, এটা কি কম জিনিস পাওয়া আমার জীবনে?
ঠাকুর ধরলে মৃত্যুও দূরে পালায়, কিন্তু যদি দীক্ষা না হয় তাহলে মৃত্যু পালাতেও কিন্তু সময় নেবে। যাই হোক, সময়ের অভাব, আর আমি এগোবো না, আমি এখানেই শেষ করবো। আর একটা কথাই বলবো, জীবনে ঠাকুর ইম্পর্টেন্ট, আচার্য ভেরি ভেরি ইম্পর্টেন্ট। তিনি হচ্ছেন বাস্তবে আমাদের আইডি, মানে আমাদের হচ্ছেন জীবন্ত পুরুষোত্তম, তার মধ্যে ঠাকুর দর্শন করা যায়। ওই যে আমি আচার্যদেবকে দেখেছিলাম যখন বর্দাবাড়ি থেকে বেরিয়ে ঠাকুর বাংলায় যাচ্ছিলেন, আমি তখন দীক্ষা নিয়ে নিই, তার দর্শনে কিন্তু আমার সেই ইনজেকশন নেওয়া কিন্তু ছেড়ে দিতে হয়েছিল। তাহলে জীবনে ঠাকুর ধরলে আর আচার্যদেব যদি থাকে, যতই নাটক হোক না কেন কেউ আপনাকে হারাতে পারবে না, কারণ জীবন্ত আচার্যদেব আমাদের মধ্যে আছেন। তো কিছু হলেই টিকিট কাটো, দেওঘর পালাও, গিয়েই নিবেদন করো। কেন? কারণ তিনি আমাকে সঠিক পথটা দেখিয়ে দেবেন। এটা তো আমাদের ভরসা, আমাদের বিশ্বাস। ঘন্টার পর ঘন্টা নাট মণ্ডপে বসে আছেন, আমাদের জন্য বসে আছেন, আমাদের কল্যাণ করার জন্য বসে আছেন। কই কোনোদিন তো ভাবেননি তার বাবা সারা জীবনটা ওই নাট মণ্ডপে বসে আমাদের জন্য দিলেন, তা উনি আমাদের জন্য দিচ্ছেন, পরম পূজ্যপাদ অবিনদা দিচ্ছেন। চাইলেই তো অনেক কিছু তারা করতে পারতো, কেনই মানুষের কল্যাণ করছেন বসে বসে? কারণ ঠাকুরের ইচ্ছা। অবিনদা বলছেন না, সব কাজ হচ্ছে ঠাকুরের, ঠাকুরকে খুশি করাই আমাদের কাজ। এখানেই আমার ইষ্ট প্রসঙ্গ বিরাম করলাম। ভালো থাকুন, সুস্থ থাকুন, মজায় থাকুন, ঠাকুরকে মাথায় নিয়ে চলুন। আর জীবনে ঠাকুর ছাড়া কোনো পথ নেই, কোনো পথ নেই। আমি আবারও বলছি, কোনো পথ নেই। যারা এখনো ঠাকুরের দীক্ষা নেননি চলে আসুন, এখনো সময় আছে, এরপরে আর সময় পাবেন না। যারা দীক্ষা নিয়ে স্বস্ত্যয়নী নেননি, আমি তাদের উদ্দেশ্যে বলছি, এখনো সময় আছে, পর লুটে পড় দয়ালের চরণে, না হলে কিন্তু আর বাঁচার পথ পাবি না। স্বস্ত্যয়নী হচ্ছে gateway of satsang life and living and becoming. তোমাকে বাঁচতে গেলে স্বস্ত্যয়নী নিতে হবে, শুধু দীক্ষা নিলে হবে না। স্বস্ত্যয়নী হচ্ছে মেন গেট, গেট থেকে ঢোকার তালা, ওই তালা ভেঙে ঢুকতে হবে, স্বস্ত্যয়নী নিতে হবে। ভালো থাকুন, সুস্থ থাকুন, ঠাকুরময় হয়ে উঠুন। জয় গুরু।